একটা ঘটনা ঘটিয়েছেন। আল্লাহ বলছে মেন ঘটনা হলো ইমামে হোসাইন কারবালায় শহীদ হয়ে গেছে। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ বলতেছে গো আমার বান্দা বান্দিরা, এই পৃথিবী ধ্বংস হবে মুহররম মাসের দশ তারিখে শুক্রবার দিন। জোর বলেন কি ঠিক না? এই মহরম মাসে দশ তারিখে বেরাদার হযরতে আদম সাফিউল্লাহ তিনি বাবা শ্রীলঙ্কায় নেমেছিল। এই মহরম মাসের দশ তারিখে বেরাদার ইসলাম মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি আরাফাতের ময়দানে এসেছিলেন। এই মহরম মাসের দশ তারিখে বেরাদার হযরত নূহ আলাইহিস সালামের নৌকা ফিরিয়ে পেয়েছিল। এই মহরম মাসের দশ তারিখে বাবাজি মুসলমান ভাইয়েরও হযরতে জাকারিয়া আলাইহিস সালামকে বাবাজি ইহুদিরা করজ দিয়ে বাবাজি কেটেছিল। এ বেরাদার এ মহরম মাসের দশ তারিখ আসলে বাবা ইমাম হোসাইনের কথা মনে পড়ে। মহরম মাসের দশ তারিখ আসলে পরে আলী আসগারের কথা মনে পড়ে। মহরম মাসের দশ তারিখ আসলে বাবাজি বেরাদার ইসলাম বিবি শহর বানু কথা মনে পড়ে, জৈনাবের কথা মনে পড়ে, আবুল কাসেমের কথা মনে পড়ে, ইব্রাহিম মুহাম্মাদের কথা মনে পড়ে, আউলি মুহাম্মাদের কথা মনে পড়ে। জোর বলেন, বুঝতে পারছেন?
জি।
এই মহরম মাসের দশ তারিখে এই পৃথিবী ধ্বংস হবে। কি হবে? পৃথিবী ধ্বংস হবে। তাই এই মহরম মাসের দশ তারিখ তোমরা সব সময় লক্ষ্য রাখবে। আসুন, ইমাম হুসাইনের বয়স মাত্র বাবা তিন দিনের বাচ্চা। কদিন? এটা মন দিয়ে শুনবেন, শুনবেন তো?
জি।
কো বলতেছে মন যদি দিতে হয় ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস। জোর বলেন মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস।
সুবহানাল্লাহ।
তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদ করিও। মন যদি দিতে হয় কাকে মন দেব? জোরে বলেন না। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসাও। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে আরে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় কাকে দেব জোরে বলেন না, একটু জোরে বলেন, নবীকে দিও। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামে গেটে, জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। জোরে বলেন, নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, কিয়াম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে।
সুবহানাল্লাহ, বেশক।
ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু কিয়াম করিও, মন যদি দিতে হয় নবীকে দিও।
বেশক বেশক, সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম হুসাইনের বয়স বাবা মাত্র তিন দিনের বাচ্চা, কে বাড়ি ফিরে যা। জোর বলেন।
সুবহানাল্লাহ।
আমার শুনতে চাও? সংবাদদাতা নবী বলছো গো বিটি ফাতেমা, ইমাম হুসাইনকে নিয়ে যখন আমি আদর সহ করতেছিলাম, আমি ইমাম আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়েবী আওয়াজ দিয়ে বলছেন, নবী গো, ওগো দয়াল নবীজি, ইমাম হোসাইনের গালে কপালে চুমা না দিয়ে ওগো নবীজি ইমাম হোসাইনের গলাতে চুমা দিন। মা ফাতেমা বলছো গো আব্বা জান, ওগো আব্বা জান, আপনি বলুন না, বলুন কি কারণের জন্য আপনাকে গলায় চুমা দিতে হলে বলুন না। আমার গাইবের সংবাদদাতা নবী বলছো গো বিটি ফাতেমা, ওগো বিটি ফাতেমা, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, যেদিন ইমাম হোসাইনের তিন পাঁচ মাস হবে, ইমাম হোসাইন কার যুদ্ধ করতে যাবে। ও বিটি ফাতেমা, ও গো বিটি ফাতেমা, ইমামে হোসাইনের গলায় ছুরি চালাবে, রক্ত লালে লাল হয়ে যাবে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বাবা চোখের পানি ঝরায় বাবা কান্না করতে লেগেছে। ওগো আব্বা জান, আব্বা জান, আমার বেটা ইমাম হুসাইন কারবালায় শহীদ হবে, আব্বা কি কারোর জন্য হবে বলুন? আমার নবী বলছো গো বিটি ফাতেমা, ইমামে হুসাইন কারবালাতে শহীদ হবে ইসলামকে জিন্দা করার জন্য, কোরআনকে জিন্দা করার জন্য, ইজমাকে জিন্দা করার জন্য, কিয়াসকে জিন্দা করার জন্য। জোর বলেন।
বেশক, সুবহানাল্লাহ।
মা ফাতেমা বলছে, বলো আব্বা জান, ওগো আব্বা জান, আপনার কাছে একটা আবেদন করতে চাই। ওগো আব্বা জান, আমার বেটা ইমামে হোসাইন কারবালায় শহীদ হবে, কিন্তু আব্বা গো আপনার কাছে একটা আবেদন করতে চাই। ও আব্বা জান, আমার বেটা ইমাম হোসাইনকে দান করলাম, একটু হালকাই করে দাও।
কারবালায় দান করে দিলাম বাবাজি। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, তা আপনাদেরকে বলতে চাই রে বাবা, আমরা ইমামে হুসাইনকে মহব্বত করতে রাজি আছি না নাই?
জি।
এ বাবা, এই মহরম মাসের দশ তারিখে অনেক যুবকের বাবা ঢোল বাজায় দেখালে মহরম মাসের দশ তারিখে এ বাবাজি মুসলমান আপনার বেলেট দিয়ে বুকগুলোকে ফাঁকায়। মহরম মাসের দশ তারিখে আগুনের ওপর দিয়ে হাঁটে। মহরম মাসের দশ তারিখে কত রকমের বাবা গুনার কাজ করে, কিন্তু বাবা এটা সুন্নিদের কাজ নয়, এটা হলো বাবা এজিদি মুসলমানদের কাজ। ইমামে হোসাইনের গর্দান যখন কেটে নেওয়া হয়েছিল বাবা, ইবনে জিয়াদের লোকেরও তারা ইমাম হোসাইনের গর্দানটা বাবাজি বল্লমের উপর রেখে দিও, তারা ঢোল বাজিয়েছিল, তারা আপনার লাঠি খেলেছিল, কত রকমের বাবা গুনার কাজ করেছিল। সুন্নিরা করে না, এটা করে এজিদি মুসলমান। আচ্ছা বলুন, এজিদি মুসলমান হতে চায় না হোসাইনি মুসলমান?
হোসাইনি।
কি গো, ঠিক না? ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনার বয়স কিন্তু মাত্র তিন দিনের বাচ্চা। কদিন বললাম? তিন দিনের বাচ্চা। আর আমার নবী বলতেছে, বলে শোনো, তিরপান্ন বছর পাঁচ মাস পর ইমামে হোসাইন কারবালাতে শহীদ হয়ে ইসলামকে জিন্দা করবে। জোরে বলেন
সুবহানাল্লাহ, বেশক।
তা বাবজি আমার সামনে বসলে পরে উঠাউঠি করলে কিন্তু আমার ওয়াজের মেজাজ খাটা হয়ে যায়। জি, সামনে যদি উঠাউঠি করেন, কেউ উঠাউঠি করেন না, যদি পারেন। খিদা তো মানা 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 যায় না, তাই না? খিদা লাগলে তো আর কোনো চুপচাপ বসা যায় না, বসা যাবে? যদি কাউরে খাওয়ার ইচ্ছা থাকে একজন করে উঠেন, একসঙ্গে দুজন তিনজন করে উঠবেন না। আবার পাঁচ মিনিট পর আরেকজন উঠেন, এরকমভাবে উঠবেন যেন আমি বুঝতে না পারি। নাকি বলছেন? জি, একবার দূর পাঠ করেন।
সাইয়া
মা মুহাম্মদ ওয়ালা আলি মাওলা।
মোহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদনা।